মাত্র একশো পঞ্চাশ টাকায় বালতি ভর্তি খাবার খেতে চলে গেলাম রোডসাইড কিচেনের খিলগাঁও ব্রাঞ্চে। অ্যান্ড এই ব্রাঞ্চটা ছিল খুবই সুন্দর। এখানে আপনারা সুন্দর ছবির পাশাপাশি কম দামে মজার মজার সব খাবারও খেতে পারবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি রোডসাইড কিচেনের খিলগাঁও ব্রাঞ্চে। রোডসাইড কিচেনে কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ আছে। সো আজকে আমরা খিলগাঁও ব্রাঞ্চটা ভিজিট করব। অ্যান্ড এই খিলগাঁও ব্রাঞ্চের লোকেশনটা হচ্ছে ঢাকা খিলগাঁও মালিবাগ চৌধুরীপাড়া শহীদ বাকি রোড। সো এখানে আসলে আপনারা দেখবেন এত সুন্দর ডেকোরেশন, এত অ্যাস্থেটিক পিকচার তোলা যাবে এই রোডসাইড কিচেনের এই ব্রাঞ্চটাতে। এখানে এত সুন্দর সুন্দর জোন আছে পিকচার তোলার জন্য। অ্যান্ড এখানে আউটডোরে হচ্ছে স্মোকিং জোন আছে। ওভারঅল পুরো রেস্টুরেন্টের ডেকোরেশন ছিল খুবই সুন্দর। সো আমরা এখন হচ্ছে খাবারগুলো অর্ডার করে দিই। ফার্স্টে হচ্ছে আমরা একটা প্ল্যাটার নিয়েছি। অ্যান্ড এখানে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই প্ল্যাটারগুলোর সাথে মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাড করলে আপনারা এই সেম প্ল্যাটার আরেকটা পেয়ে যাচ্ছেন। মানে একশো পঞ্চাশ টাকায় আপনারা এরকম বালতি ভর্তি খাবার পেয়ে যাচ্ছেন। তো ফার্স্টেই হচ্ছে আমরা যে প্ল্যাটারটা ট্রাই করবো, এই প্ল্যাটারের মধ্যে থাকছে ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইসটা দেখতেই পারতেছি এরকম সুন্দর একটা কিউট বালতিতে তারা সার্ভ করে থাকে। অ্যান্ড সাথে হচ্ছে থাকবে চিকেন তান্দুরি অ্যান্ড থাকবে কোলস্লো মাশরুম সটে। সো এই প্ল্যাটারটা কিন্তু আপনারা যারা সিঙ্গেল আছেন তারা সিঙ্গেল অর্ডার করবেন, আর সাথে যদি কেউ থাকে তাহলে আপনারা জাস্ট একশো পঞ্চাশ টাকা অ্যাড করলে কিন্তু এরকম সেম প্ল্যাটার আপনারা আরেকটা পেয়ে যাচ্ছেন। এই প্ল্যাটারটার মধ্যে আমার কাছে ফ্রাইড রাইস অ্যান্ড চিকেনটা খুবই ভালো লাগছে। আর যারা মাশরুম পছন্দ করেন তাদের কাছে মাশরুম সটেটা খুব ভালো লাগবে। সো ওভারঅল প্ল্যাটারটা খুবই ভালো ছিল। দেন আমরা আরেকটা প্ল্যাটার নিয়েছি, এটার সাথেও কিন্তু আপনারা একশো পঞ্চাশ টাকা অ্যাড করলে এরকম সেম আরেকটা প্ল্যাটার পেয়ে যাচ্ছেন। মানে এখানে আপনারা অবশ্যই দুইজন আসবেন, সিঙ্গেল আসলে লস। আপনারা যদি দুইজন আসেন তাহলে কিন্তু একটা প্ল্যাটার নিয়ে সাথে একশো পঞ্চাশ টাকা অ্যাড করলেই আপনারা দুইটা প্ল্যাটার পেয়ে যাচ্ছেন একই খাবার। আর এখানে এই প্ল্যাটারটা আমার কাছে খুব ভালো লাগছে, দেখতে খুব কিউট লাগতেছিল না, তাদের ডেকোরেশন খুবই সুন্দর, তারা খুব সুন্দরভাবে খাবারগুলো সার্ভ করে। অ্যান্ড এখানে হচ্ছে আমরা এই প্ল্যাটারে পাচ্ছি ফ্রাইড রাইস, যেটা হচ্ছে এরকম বালতি উল্টানো থাকবে, অ্যান্ড সাথে হচ্ছে চিকেন তান্দুরি থাকছে, কোলস্লো থাকছে, মাঞ্চুরিয়ান চিকেন থাকছে, চিকেন চিলি অনিয়ন থাকছে। ওভারঅল এই প্ল্যাটারটা আমার কাছে খুব ভালো লাগছে। এরপর আমরা আরেকটা প্ল্যাটার নিয়েছি, সেটার সাথে আমরা একশো পঞ্চাশ টাকা অ্যাড করে এই যে সেম প্ল্যাটারটা পেয়েছি। দেখেন আপনারা কিন্তু যে কোনো প্ল্যাটারের সাথে একশো পঞ্চাশ টাকা অ্যাড করলে আরেকটা প্ল্যাটার পেয়ে যাবেন। আর এই প্ল্যাটার আপনারা পাচ্ছেন এরকম বালতি ভর্তি ফ্রাইড রাইস, সাথে কোলস্লো অ্যান্ড হচ্ছে চিকেন স্টেক। অ্যান্ড এখানে চিকেনটা এত বেশি মজা লাগতেছিল, স্পেশালি কোলস্লোর সাথে খেতে আরো বেশি জোস লাগতেছিল। অ্যান্ড ফ্রাইড রাইসটা সিম্পলি বিউটিফুল ছিল, খুবই মজা ছিল। আপনারা রোডসাইড কিচেনে আসলে এরকম একটা প্ল্যাটার অর্ডার করে একশো পঞ্চাশ টাকা অ্যাড করে আরেকটা প্ল্যাটার ফ্রি পেয়ে যাবেন। সো এখন যে প্ল্যাটারটা দেখাবো এটা হচ্ছে তাদের সব থেকে ইন্টারেস্টিং প্ল্যাটার, তাণ্ডব প্ল্যাটার। অ্যান্ড এই প্ল্যাটারটা হচ্ছে তিনজনের জন্য থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা করে পড়তেছে। এখানে আপনারা পাচ্ছেন তিনজনের জন্য থাই স্যুপ, যেখানে টপিংস একদম ভরপুর থাকবে, সাথে পাচ্ছেন আপনারা ছয় পিস অন্থন। এছাড়াও রাইস আইটেমের মধ্যে ফ্রাইড রাইস থাকবে, সাথে ডিম থাকবে, চিকেন মাঞ্চুরিয়ান থাকবে, ভেজিটেবল থাকবে অ্যান্ড হচ্ছে চিকেন উইথ চিজ থাকবে, পটেটো ওয়েজেস থাকবে। আর হ্যাঁ, এই কম্বোতে কিন্তু ড্রিঙ্কসও থাকছে। সো টোটাল এই ওটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা করে পড়তেছে। আপনারা সবাই মেনশন করে ফেলেন, আপনারা কারা কারা যাবেন কমেন্টে মেনশন করে দিতে পারেন। তো এই কম্বোর মধ্যে ফার্স্টে হচ্ছে আমরা থাই স্যুপটা খেলাম। থাই স্যুপটা খেতে বেশ ভালো লাগতেছিল। এরপর হচ্ছে আমরা ফ্রাইড রাইস সাথে চিকেন মাঞ্চুরিয়ান, ভেজিটেবল এগুলো দিয়ে খাচ্ছিলাম। ফ্রাইড রাইসটা আমার কাছে খুব ভালো লাগছে, একদম ঝরঝরা ছিল, ফ্লেভারফুল ছিল। অ্যান্ড এখানে ভেজিটেবলটাও বেশ মজা, মাশরুম দেওয়া থাকে, খুবই মজা। অ্যান্ড সব থেকে বেশি মজা লাগছে হচ্ছে এই চিকেনটা। চিকেনের উপর হচ্ছে এরকম একটা চিজের স্লাইস থাকবে। আর চিকেনটা আমার কাছে বেশ ভালো লাগছে। চিজটা যদিও শক্ত হয়ে গেছে, বাট আরেকটু মেল্টেড হলে আরো বেশি মজা লাগতো। আমরা ছবি ভিডিও করতে করতে আ এটা শক্ত হয়ে গেছে। অ্যান্ড এরপর হচ্ছে আমরা দু বোন মিলে এই যে মজা করে খাচ্ছিলাম। ডিম যা ছিল সব খেয়ে ফেলছি। ডিম আমাদের অনেক বেশি পছন্দ। যাই হোক, আপনারা কিন্তু সবাই চলে আসতে পারেন ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে রোডসাইড কিচেনের যে কোনো ব্রাঞ্চে। সো আজকে ভিডিও এই পর্যন্তই। Thanks for watching. Bye.